আগামী তেইশে আগস্ট দু শনিবার কৌশিকী অমাবস্যা উপলক্ষে নবগ্রহের দোষ নিবারণের জন্য ধামশিয়া ঝনটি শীতলাকালীম আশ্রমে ঘোষালপাড়া জলার ধারে এক বিশেষ মহা মহান যজ্ঞের আয়োজন করা হয়েছে সমগ্র ভক্তবৃন্দ যারাই যজ্ঞে আহুতি দিতে উৎসাহী তারা অনুগ্রহ করে নাইন ওয়ান ফোর থ্রি জিরো সেভেন ফোর জিরো টু এইট এই নাম্বারে যোগাযোগ করুন জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল উনআশীতম স্বাধীনতা দিবস উপলক্ষে কেন্দ্রীয় সরকার দ্বারা অনুমোদিত ভারতের সংস্কৃতি কৃষ্টি সামাজিক ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারতরত্ন গৌরব পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা সম্মানিত হয়েছেন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার চক্রে কি রয়েছে জেনে নিন মেষ মানসিক অস্থিরতা বৃষ পেশাদারী কর্মে শুভ মিথুন শরীর ভালো যাবে না কর্কট বিদ্যায় শুভ সিংহ মানসিক উত্তেজনা দমন করুন কন্যা মানসিক চঞ্চলতা বাড়বে তুলা সম্মান বৃদ্ধি বৃষ্টিক শরীর স্বাস্থ্য ভালো যাবে না ধনু শরীর স্বাস্থ্য মোটামুটি মকর রোগের বৃদ্ধিতে ভোগান্তি কুম্ভ যানবাহন বা সম্পদ ক্রয়ের যোগ প্রবল মিন আই ভাগ্য অনুকূল কোষ্ঠী প্রস্তুত বিচার হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা বিবাহ ক্যারিয়ার অর্থনৈতিক সমস্যা শত্রুদের নিয়ে জেরবার মামলা মোকদ্দমা পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা প্রেম সংক্রান্ত অস্থিরতা সন্তানদের ক্ষেত্রে জটিলতা বাস্তুদোষ তুকতাক নজর দোষ মাঙ্গলিক কাল সর্পের নাই দোষ নিবারণ যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপ্রদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রীমহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন সম্প্রতি তিনি কাজের জন্য জ্যোতিষ বিদ্যাভূষণ সম্মান গুরু দ্রোণাচার্য অ্যাওয়ার্ড রাষ্ট্রীয় জ্যোতিষ ভূষণ গৌরব সম্মানে সম্মানিত হয়েছেন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয় ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামশিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলার ধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযোগ্যের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন দেশ বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত দক্ষিণেশ্বর কোলাঘাট রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোক উজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে যোগাযোগ করুন নাইন ওয়ান ফোর থ্রি জিরো সেভেন ফোর জিরো টু এইট অথবা নাইন এইট থ্রি সিক্স জিরো ওয়ান নাইন সিক্স ওয়ান নাইন এই নাম্বারে